সুপ্রিয় ছাত্রছাত্রী, এই মুহূর্তে আপনাদের জন্য একটি আনন্দের সংবাদ। এখনও পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রী আপনারা এই nsou অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে অ্যাডমিশান নিতে পারেননি, আপনারা কিন্তু চাইলে এখনও অ্যাডমিশান নিতে পারবেন। কারণ এই মুহূর্তে একটি অফিসিয়াল নোটিশ আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে এই ইউজিতে অ্যাডমিশান নেওয়ার যে ডেট সেটা কিন্তু এক্সটেনশান হয়ে গেল, অর্থাৎ অনেকটা বেড়ে গেল। এই মুহূর্তে আপনারা 18/9/2025 সন্ধ্যা 6টা পর্যন্ত কিন্তু আপনাদের যে সময় সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা এই ডেটের মধ্যে অবশ্যই অ্যাডমিশান নিতে পারবেন এবং আপনারা যে ডকুমেন্টস আপলোড করবেন তার জন্য যে সময়টা আপনাদেরকে দেওয়া হয়েছে 20/9/2025 সন্ধ্যা 6টা পর্যন্ত। এবং তারপরে আপনারা যে অনলাইনে ফি পেমেন্ট করবেন তার জন্য যে সময়টা দেওয়া হচ্ছে 23/9/2025 বিকেল 4টে পর্যন্ত। এবং আপনারা যারা অফলাইনে ফি দেবেন সেক্ষেত্রে আপনাদের সময় 23/9/2025। এবং এরপরে আপনারা যে enrolment certificate, provisional enrolment certificate download করবেন তার জন্য যে সময় 10/10/2025 পর্যন্ত। সুপ্রিয় ছাত্রছাত্রী, এখনও পর্যন্ত আপনারা যারা যারা চিন্তায় ছিলেন যে অ্যাডমিশান নেব, ডেট তো বেশি নেই, আপনারা কিন্তু এখন অ্যাডমিশান নিতে পারবেন। আগামীতে আপনাদের এই অ্যাডমিশান সংক্রান্ত আরও অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। এবং কথা প্রসঙ্গে জানিয়ে রাখি, আমাদের সেন্টার থেকে কিন্তু আপনাদেরকে অ্যাডমিশান করিয়ে দেওয়া হচ্ছে। যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী কোনো রকম ঝামেলা ছাড়াই বাড়িতে বসে অ্যাডমিশান নিতে চাইছেন, সেক্ষেত্রে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।